এবার একটা কুর্তি দেখাই, দেখো এবার টু পিস দেখাবো, একটা একটা দুর্দান্ত টু পিস দেবো। সবাই যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। একটা টু পিস দেবো, টু পিসের বান্ডিলটা সবে মাত্র ভাঙা হচ্ছে। একটা টু পিস দেবো, সবাই সাথে থাকো। একদম নতুন নতুন কালেকশন দেবো। সবাই একটু যারা যারা গিফট পেতে চাইছো তারা প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দেওয়ার ব্যবস্থা করো। ফেসবুক থেকে যারা দেখছো সবাই একটু শেয়ার করো, ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ আমার ইয়েটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। পিন পোস্টে লাভ লাইক রিয়াকশন অবশ্যই দিও, সবাই একটা করে লাইক দিয়ে দিও। পিন পোস্টে সবাই শেয়ার করে, পিন পোস্টে সবাই লাভ লাইক রিয়াকশন দিও প্লিজ। সবাইকে অনুরোধ রইল একটা করে লাইক দিয়ে দিও, কেমন? এই হচ্ছে পিসটা, দেখে নাও টু পিসটা। টু পিসটা আমি দাঁড়িয়ে দেখিয়ে দিই, সবাইয়ের কমেন্ট চাই কিন্তু, এত এত করে কমেন্ট চাই। টু পিসটা দেখে নাও, forty forty two forty four. Joy Gopal জয় গোপাল জয় গোপাল। এই হচ্ছে টু পিসটা, দেখে নাও কালারটা দেখে নাও। এই থাকছে টু পিসটা, এই হচ্ছে টু পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে টু পিসটা, এই থাকছে টু পিসটা, পাঁচশো কুড়ির টু পিস, পাঁচশো কুড়ির টু পিস। এই হচ্ছে পিসটা। আর এটা একটা মানে পুরোটা রয়েছে এই কাপড়টা, মেটেরিয়ালটা এত ভালো। এই হচ্ছে একটা সেলফের একটা ইয়ে দেয়া হয়েছে, সেলফ একটা কাজ দেয়া হয়েছে। এই হচ্ছে পিসটা। সবাই একটা করে লাইক রিয়াকশন দিয়ে দিও, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভীষণ সুন্দর দেখতে, হোয়াইটের ওপরে প্রিন্টটা খুব সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত দিদি, এগুলো ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। কার কেমন লাগছে ইউটিউব থেকে যারা দেখছো তারা বলো, ইউটিউবে তো অনেকজন দেখছো গো, সবাই একটু বলো, সবাই একটু বলো, পনেরো জন আছো, সবাই একটু বলো কেমন লাগছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিও, সবাইকে অনুরোধ রইল লাইভটাকে একটু শেয়ার করে দিও। Cotton quality too good quality, ভীষণ সুন্দর একটা সেলফ উইভিং এর একটা কাজ দেখতে পাবে, সেলফে একটা কাজ দেখতে পাবে, উইভিং না সেলফে একটা এরকম কাজ দেয়া হয়েছে সেলফ। পাঁচশো কুড়ি করে দাম যাচ্ছে, forty forty two forty four forty forty two forty four forty six forty forty two forty four forty six. এই থাকছে টু পিসটা, পাটা রয়েছে এরকম, প্যান্টটা রয়েছে, এই যাচ্ছে তোমার প্যান্টটা, এই যাচ্ছে তোমার প্যান্টটা। দুর্দান্ত দেখতে। একটা করে কমেন্ট করো না গো, তোমরা একটা করে কমেন্ট করো। আর একটু করে লাইভটাকে সব দিদিদের কাছে অনুরোধ রইল, একটা করে কমেন্ট করো আর একটা করে লাইভটাকে একটু প্লিজ সবাই শেয়ার করে দাও। সবাই মিলে একটু শেয়ার করে দিলে তাহলে আরও এগিয়ে যেতে পারবো। প্লিজ সবাইকে অনুরোধ রইল একটু লাইভটাকে শেয়ার করে দিও। সবাইয়ের জন্য কিন্তু গিফট আছে, শেয়ার করলে গিফট পাবে, শুধু শুধু শেয়ার করলে একটা কেমন লাগে। দাঁড়াও, এগুলো সবে মাত্র নতুন এসছে, আমি এখনো কাটতে পারিনি। পাঁচশো কুড়ির টু পিস। সবাইকে অনুরোধ রইল সবাই একটু লাইভ লাইভটাকে শেয়ার করে দিও, কেমন? সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিও। এই হচ্ছে নেক্সট কালার, খুলতে লাগলে বলবে। এই হচ্ছে নেক্সট কালার, এই হচ্ছে নেক্সট কালার। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন? অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে কালারটা, দুর্দান্ত দেখতে লাগছে। এই হচ্ছে কালারটা। কুয়েলি তোর কুর্তিটার, আমার কুর্তিটা সাতশো আশি, আমি যেটা পরে আছি সাতশো আশি, forty forty two forty four size available রয়েছে, forty forty two forty four size available রয়েছে। এই থাকছে পিসটা, এটা থাকছে পাঁচশো, টু পিসটার দাম থাকছে পাঁচশো। প্যান্টটা এই কালারটাই যাচ্ছে আর কুর্তিটা যাচ্ছে এরকম সামনে পোর্শনে ভি নেক মিরর ওয়ার্ক রয়েছে, পাঁচশো কুড়ি করে, কেমন? পাঁচশো কুড়ি করে। এই হচ্ছে ইয়েলো কালারটা, এই থাকছে ইয়েলো কালারটা, দেখে নাও। এই থাকছে ইয়েলো কালারটা। যদি খুলতে হয় আমাকে বলে দিও, আমি খুলে একদম দেখিয়ে দেবো, কেমন? এই হচ্ছে ইয়েলো কালারটা, দুর্দান্ত দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি। সাইজ থাকছে forty forty two forty four forty six, forty forty two forty four forty six. এই কালারটা দেখো, এই কালারটা একটু খুলি, এই কালারটা না খুললে বুঝতে পারবে না এটা কি দুর্দান্ত পিস। সবাইকে অনুরোধ করবো সবাই একটু প্লিজ লাইভটাকে শেয়ার করে দিও। লাইভটাকে শেয়ার করে তোমরা যে কোনো কেনাকাটা করো তার সঙ্গে গিফট পেয়ে যাবে কিন্তু, কেমন? যে কোনো কেনাকাটা করো তার সঙ্গে কিন্তু গিফট পেয়ে যাবে। লাইভটাকে শুধুমাত্র শেয়ার করে দিয়ে যে কোনো কেনাকাটা করো গিফট অবশ্যই পেয়ে যাবে, কেমন? রীতাদি, রীতাদি লাইভটাকে একটু শেয়ার করে দিও প্লিজ। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, look at this piece. Price যাচ্ছে তোমার, প্রাইস যাচ্ছে six five zero, six five zero only. Price যাচ্ছে সিক্স ফাইভ জিরো অনলি। দুর্দান্ত দেখতে, দুর্দান্ত। এই হচ্ছে পিসটা, আমি যেটা পরে আছি আজকে অপূর্ব দেখতে একটা পিস। মানে এই এইগুলো একদম অথেন্টিক পিস, এগুলোর কাজগুলো দেখলেই অন্যরকম। সবাই একটা করে লাইক রিয়াকশন অবশ্যই দিও, সবাইকে অনুরোধ রইল সবাই একটা করে লাইক রিয়াকশন অবশ্যই দিও। এই হচ্ছে পিসটা, পুরো সেলফে একটা কাজ রয়েছে। দাম যাচ্ছে তোমার ছশো, এই ছশো বলছি পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি। এই যাচ্ছে প্যান্টটা। চলো সরালাম, চলো সরালাম। হাই মধুমিতা, হ্যাঁ ওটা দেখিয়েছি তো।
সবাইকে অনুরোধ রইল সবাই একটা করে কমেন্ট করো, আর সবাই পিন পোস্টে লাভ লাইক রিয়াকশন অবশ্যই দিও। না না, এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা ফর্টি ফর্টি।